নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো বাজারে খুব মূলো পাওয়া যাচ্ছে, শীতকাল, শীতকালে তো মূলোটা বেশ ভালোই বাজারে পাওয়া যায়। এখন বাজারে দেখছি খুব সুন্দর সুন্দর মূলো পাওয়া যাচ্ছে। মূলোর তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, আমিও খেয়েছি। তো শীতকালে, বিশেষ করে শীতকালে এই ডালটা ভালো হয়, মূলো ডাল। মূলো ডালটা তো অনেকে অনেক রকমভাবেই বানান। তো আমি যেভাবে মূলোর ডালটা বানাই, মুসুর ডাল দিয়ে হয়, মুগ ডাল দিয়েও হয়। আজকে আমি মুসুর ডাল দিয়ে বানিয়ে দেখাবো যে আমি কিভাবে মূলোর ডালটা করি। তাহলে চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার আজকের রেসিপিটা। পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। পুরোটা দেখলে তবেই বুঝতে পারবেন যে আমি অন্যরকম কি করছি, কারণ যেরকমভাবে সচরাচর সবাই করে থাকে তার বাইরে গিয়ে আমি কি করছি সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে আমি পরিমাণ মতো মুসুর ডাল নিয়েছি। এবার ডালটা ভালো করে ধুয়ে নেব। ডালটা খুব ভালো করে দু তিনবার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। আর এই যে উপরে ফেনাটা রয়েছে এটা ফেলে দিতে হবে। যতক্ষণ এই ফেনাটা থাকবে ততক্ষণই ডালটাকে ধুয়ে যেতে হবে। ডালটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ডালটা তো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার এই ডালটা আমি সেদ্ধ করে নেব। তবে সেদ্ধটা প্রেশার কুকারে দেবো না, এটা আমি কড়াইই সেদ্ধ করে নেব। মুসুর ডালটা তো দেখালাম, নুন হলুদ দিয়ে এটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এই মূলোটা নিয়েছি, মূলোটা এবার কেটে নেব। মূলোটা এই যে এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মূলোটা লম্বা করেও কাটতে পারেন। আমি এটা গোল গোল করে পাতলা করে কাটলাম, দেখতে ভালো লাগবে বলে। এই যে এবার এই মূলোগুলো একটু হালকা করে ভাপিয়ে নেব। তবে ভাপিয়ে নেওয়ার কারণ কিন্তু আলাদা, এটা নরম হওয়ার জন্য যে ভাপাচ্ছি সেটা কিন্তু নয়। এখন তো শাকসবজিতে নানা রকম কেমিক্যাল মেশানো থাকে, সেই জন্যেই আমি এটা একটু ভাপিয়ে নিচ্ছি গরম জলে, যাতে সেই জীবাণুগুলো নষ্ট হয়ে যায়। আর সামান্য একটু নুনও দিয়ে দিচ্ছি, নুন দিয়েই ভাপিয়ে নেব। মূলোগুলো হালকা করে ভাপিয়ে নিয়েছি, এবার জল থেকে তুলে নেব। এবার জলটা ঝরিয়ে নিলাম। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম টমেটো, একটা ছোট সাইজের টমেটো লম্বা করে কেটে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম মূলোগুলো, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। মূলোগুলো হালকা করে একটু ভেজে নিলাম, বেশ লাল লাল হয়েছে। এবার যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম। এবার ওই ডালের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
এবার দিয়ে দিলাম এক মুঠো মটরশুঁটি। তবে মটরশুঁটিটা এখানে অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আমি যদিও ডালটা সেদ্ধ করার সময় এক চামচ দিয়েছিলাম, তাই এখন একটু কমই দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার আমি একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নেব। এবার আমি দিয়ে দিলাম ওপর থেকে তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেল mulo dal। আপনারাও একদিন বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। ডালটা তো একদম রেডি হয়ে গেছে, এবার শুধু গরম ভাতের অপেক্ষা। ভাতটা এখনও হয়নি, হচ্ছে, না হলে আপনাদের আমি খেয়েই দেখাতাম। অনেকে অবশ্য মূলো দিয়ে মুসুর ডাল করার সময় ডাল মূলোটা আলাদা করে আর ভেজে নেয় না, ডালটা সেদ্ধ করার সময় একসাথে মূলোটাও সেদ্ধ করে দেয়। তবে আমি ওইভাবে করি না, আমি মূলোটা একটু ভেজে নিয়েই করি, তাতে টেস্টটা আরও ভালো হয়। তাহলে দেখলেন আমি কিভাবে আজকে মুসুর ডাল বানালাম মূলো দিয়ে। এই যে mulo dal, এটা আমি কেমনভাবে বানালাম আর আপনারা কিভাবে বানান সেটা তো আমি জানি না, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা কিভাবে বানান। আর আমার বানানোটা তো আজকে দেখলেন। তবে আমি আপনাদের অনুরোধ করব, আমি যেভাবে বানালাম সেইভাবে আপনারা একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা ফলো করে যদি বাড়িতে বানান তাহলে তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।